আমি যদি এখনই আপনাদেরকে বলে দিই তাহলে তো মেলবন যারা টিকিট কেটে আসবে না বলে আমরা শুনছি তো এমন একটা স্পেশাল কিছু করব এবং সেটা আপনাদের কাছে অবশ্যই পাঠাবো এবং এটা অবশ্যই এটা অস্ট্রেলিয়ার জন্য একটা বড় সিগনেচার স্টেপ হয়ে থাকবে ইনশাল্লাহ আমার একটা শো আছে বাঙালি ইটফেস সেখানকার বাঙালিদের আমন্ত্রণে মেলবর্নে তো আমি ফর্চুনেটলি আমি আজকে মেলবর্নে যাচ্ছি মেলবর্নের শো হচ্ছে আঠাইশ তারিখে এরপরে পাঁচ তারিখে আমার আরেকটা শো আছে সিডনিতে সেখানেও ঈদ এবং বৈশাখী যে মেলাটা হয় ঈদ কি বলে এটাকে বৈশাখী আড্ডা সিডনিতে তো সেখানে মেলবোর্ন এবং সিডনির শো শেষ করে আমি দেশে ফিরবো খুব শীঘ্রই সামনের মাসে আমি যদি এখনই আপনাদেরকে বলে দিই তাহলে তো মেলবন যারা টিকিট কেটে আসবে না বলে আমরা শুনছি তো এমন একটা স্পেশাল কিছু করব এবং সেটা আপনাদের কাছে অবশ্যই পাঠাবো এবং এটা অবশ্যই এটা অস্ট্রেলিয়ার জন্য একটা বড় সিগনেচার স্টেপ হয়ে থাকবে ইনশাল্লাহ যেটা আমেরিকাতে শুরু হয়েছিল এটা আবার সিডনি আর মেলবোর্নে শুরু হবে মেলবোর্নে অলরেডি বলে দিয়েছে আমার বন্ধু যিনি হিমি হোসেন ডিজিএন একাডেমি আমি বলেছি যে অ্যাটলিস্ট যেন একটু বেশি প্রস্তুত রাখে যেন অ্যাটলিস্ট সমস্যা এবং যেন কোনো ধরনের ঝামেলার সম্মুখীন না হয় নিজেই বলছিল আমার এবং অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া সিডনিতে যে আছে তিসা যারা শো অ্যারেঞ্জ করেছে তাকেও বলেছি বললো অলরেডি এখানকার সবচেয়ে হাই সিকিউরিটি হবে যে কোম্পানি তার সাথে কথা বলেছি এবং দে উইল টেক কেয়ার অফ মি ইনশাল্লাহ অসুবিধা নেই আমার সাথে নুসরাত ফারিয়া যাচ্ছে প্রতীক হাসান যাচ্ছে মামিন হান্নান যাচ্ছে আরও অনেক শিল্পী আমার সাথে অ্যাটেন্ড করছে এখান থেকে অ্যারেঞ্জ করে ব্ল্যাক হচ্ছে আমার সবচেয়ে ভালোবাসার প্রতীক এবং আনন্দের প্রতীক আমার কাছে অন্য শোকের আমার কাছে ব্ল্যাক আনন্দের তো যেহেতু প্রথম আমি আমার প্রথম এই শো আছে অস্ট্রেলিয়াতে তো সেই জন্য আমি আনন্দের ড্রেস পরে সেই মেলবর্নে আমি এখান থেকে সরাসরি গিয়ে মেলবর্নে নামবো তো সেই মেলবোর্নে সেই আনন্দের ড্রেস পরে যেতে চাই খাল